আলুটা ভালো করে চটকে নিচ্ছি।
তুই বল না খেতে দিই না তাও ভালো, মারধরটা বন্ধ কর। মারধর না, কিছু খা।
আলুটা ভালো করে চটকে নিয়েছি।
ইয়ে না খাইনি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি প্রথমে। পুর করার সময় নুনটা ভালো করে দেওয়া যাবে না বলে এখন দিয়ে মেখে নেব নুনটা।
টেনশন থাকবে যেমনই হোক।
এবারে পুরটা বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, পুরটা বানিয়ে নিচ্ছি।
ওজন হয়েছে।
তেলে দিয়েছি গোটা জিরে।
ঠাকুর বাড়িতে খাবে।
এবারে দিয়ে দেব আদা বাটা। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণটা আমার ঠিক করাই ছিল। মশলাটা ভালোভাবে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আলু।
আবার রাখিটা খুলে দিয়েছো?
এবারে এটা ভালোভাবে কষে নেব আলুটা। মশলাটা ভালোভাবে আলুর সাথে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ক্যারি পাতা, ভেজে রাখা ক্যারি পাতার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি বাদাম, ভেজে রাখা বাদাম আর ভেজে রাখা ভাজা মশলা। এটা ভালোভাবে মেখে নেব এবারে। আর একটু দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার এটা ভালোভাবে কষে নেব, মেখে নেব। আর দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা দিতেও পারি, নাও পারি, ওটা ইচ্ছে মতো। আবার আলুটা ভালোভাবে মেখে নেব। চপের আলুর পুর বানানো হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আলুর পুরটা নামিয়ে নিয়েছি, পুর বানানো রেডি।
কি লঙ্কা দিয়েও খেয়ে।
বেসনটা ভালোভাবে ফাটিয়ে নিয়ে নিয়েছি। বেসনে নিয়ে দিয়েছিলাম নুন, একটু খাবার সোডা দিয়ে সেটা ভালোভাবে জল দিয়ে ফাটিয়ে নিয়েছি। আলুর পুরটা গোল করে নিচ্ছি প্রথমে। এটা আবার এভাবে চেপটে দেবো। এইভাবে ভালোভাবে গোল করে নেব চেপটে।
আলুর পুরটা এভাবে চেপটে গোল করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসছে। এবার বেসনের উপরে গোল করে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে এটা ছেড়ে দেবো। ভালোভাবে উল্টে পাল্টে নেব। লাল লাল ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ছেলেরা খাচ্ছে খাক, ছেলেরা পেঁয়াজ একটা কেটে দে খাবো, খাচ্ছে বল। কিন্তু আমাদের তো আর চপে দেওয়া হয়নি। আমাদের ঘুগনি করে।
নিরামিষ চপ বানানো হয়ে গেছে।
এখন আছে গ্যাসের ট্যাবলেট, এই প্রেশার গ্যাসেরটাই।
চপগুলো লাল লাল হলে আবার তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। চপ বানানো হয়ে গেছে, নিরামিষ চপ।